Hello বন্ধুরা, welcome to our channel Jolly Sangita's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা অতটাও ভালো নেই, কারণ আছে। তো বন্ধুরা, আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি হওয়ার কারণে আমাদের উঠোনে খুব জল হয়ে গেছে। আরে কি করছিস? তো দেখো কতটা জল হয়েছে। এই দেখো বন্ধুরা, মানে কালকে রাত্রে তো হাঁটু সমান জল হয়ে গেছিল, তো এখন বৃষ্টিটা হয়নি সেই জন্য কমে গেছে জল। তার উপর মা আজকে আমাদের রান্নাঘরটা মানে ঝুল ঝাড়ছে, তো এখনো রান্না বান্না হয়নি, সকালে চা হয়ে গেছে, এখন আমরা রান্না করতে যাব ঘরে ঝুল ঝাড়া হয়ে গেলে। তো তোমাদের আজকে আমরা কি করব না করব সারাদিন সব দেখাবো, তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। এই দেখো বেচারা লোক, এই বৃষ্টির মধ্যে যেতে হবে বাজারে, তাই দুঃখে সবাইকে বলে বেড়াচ্ছে আমাকে বাজারে যেতে হবে, কিন্তু যেতে চাইছে না। কখন যাবা? তো এই যে এখন ম্যাগি খাওয়াচ্ছি অমৃতেশকে, কাকুদের ঘর থেকে রান্না করে নিয়ে আসো। দেখো এত বাসন, এই যে রান্নাঘরের সমস্ত জিনিসপত্র। সকালবেলা উঠে আমার শাশুড়ি মা ঝুল ঝাড়া হয়েছিল, মানে ঝুল ঝাড়ছিল রান্নাঘরে, তো সব ধুয়ে এই ঘরে নিয়ে এসেছি বড় ঘরে, এখন আবার রান্নাঘরে নিয়ে যাবো, আমরা দুজন নিয়ে যাবো। তোমরা দেখো কত বড় তাল। তো এইটা এখন আমি মানে কি বলে এটাকে ছেনতে হবে, ছেনবো। হ্যাঁ, এটা তাল হ্যাঁ, তো বড়াও করবো আর একটু তালের ইয়ে মানে কি বলে পেস্ট, ওটা রান্না করবো।
ছাড়াতে হবে।
তো চলো
গাইস, এবার তালটাকে ছাড়ানো হচ্ছে,
তাল ছাড়ানো হচ্ছে।
ছাড়াচ্ছেন এই যে ইনি।
আমি
গাইস, এরা তাল নিয়ে ছেড়খানি করছে, দেখো যে যেরকম পারছে বাড়ি মারছে।
আসলে সঠিক নিয়ম জানি না, আমার শাশুড়ি মা ইদানিং নেই, বর্তমানে নেই।
দেখো
তো বন্ধুরা এই দেখো একজন আঁচ ধরাতে এসছে। তো দেখো তোমরা খালি আঁচ ধরানোর ওর কায়দাটা দেখো, এই নিয়ে 5বার হয়েছে।
হ্যাঁ ভালোই পারবে না,
ওই দেখো এখন উনি ড্যাশ লাইটে ধরাতে পারছে না।
গরম হয়ে গেছে গাইস। এইবার ধরে যাবে।
তো আমরা কিন্তু এই উনুনেই রান্না করি সব সময়।
না, সবসময় করি না,
আরে আমার কথাটা তো পুরো শেষ করতে দিবি ব্যাং। রাত্রেবেলা গ্যাসে রান্না করি আর দিনের বেলা উনুনে, যেটা সত্যি সেটাই।
কিন্তু এই উনুনটাই রান্না হয় না আজকে, যেহেতু বৃষ্টি।
হ্যাঁ, যেহেতু এই যে জল হয়েছে তাই আমাদের যে পাশের কাঁচা রান্নাঘরটা আছে সেখানে প্রচন্ড জল হয়ে গেছে, তাই এই ঘরে রয়েছে এই উনুনটা, তাই এখন এটাতেই করছি। তো তোমরা দেখতে থাকো, আজকে হবে খিচুড়ি, বেগুন ভাজা আর হ্যাঁ ইলিশ মাছ ভাজা।
আর ইলিশ মাছ ভাজা। তো এই যে সবজি কাটা হচ্ছে।
তো এই যে বন্ধুরা দেখো, প্রথমে মুগ ডালটা ভেজে নিচ্ছি।
খিচুড়ি, তারপরে একে একে সব ভিজে নেবে, তারপরে হাঁড়িতে বসিয়ে দেবে খিচুড়ি। তো গাইস দেখো এখনো বৃষ্টি পড়ছে, এখন আবার শুরু হয়েছে। ভালো করে নাড়লে দিয়ে এই যে দেখো সঙ্গীতা করলো খিচুড়িটা রান্না। এই যে দেখো বন্ধুরা, এই যে ইলিশ মাছ এখন খাবো, এই যে মাছের আঁশ বেছে নিচ্ছি। খিচুড়ির সাথে বেগুন ভাজা না হলে কি হয়? বেগুন ভাজা হচ্ছে আর সবাই খিদে পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি গ্যাসে করছি, আর ওই খিচুড়িটা উনানে হচ্ছে।
অমৃতেশ কই রে? এই তো, আবার এই তো।
হাই,
কে বলো বেবি, তুমি কে?
হ্যালো গাইস, তো গুড ইভিনিং সবাইকে। তো আমরা চলে আসলাম, সন্ধ্যে 7টা বাজে এখন। সকালে রান্না করতে করতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আসলে আমরা দুই বউ মানে খুব মানে লেজি। অ্যাকচুয়ালি কি বলো তো, আমাদের না ক্যামেরাটা ধরার সেরকম কেউ নেই, তো তো দুজনে মিলে কাজ করি আর একজন ভিডিও করি, এরকম হয়, তো সেই জন্য তখন আর হয়নি। এই অমৃতেশ খুব দুষ্টুমি করছে দেখো। তো আমরা এখন আবার রান্না করতে যাবো, সেইগুলো দেখাবো। তো তোমাদের সাথে আমরা রান্না করবো সেটাই দেখাবো, খাওয়াটা দেখাতে পারছি না। আর কি বলবো, তোর কিছু
টাটা, দেখতে থাকো ভিডিওটা।
সেরকম কোনো ব্লগ আজকে হয়নি। ও আজকে ব্লগ করার একদম ইচ্ছা ছিল না, জাস্ট জল হয়েছিল সেটাই তোমাদের দেখালাম, সেই জন্য ব্লগটা করেছিলাম।
তো অমৃতেশকে এখন খাওয়ানো হবে।
তো তোমরা শুধু একবার দেখো খাওয়ানোর সময় যে কি করে ও। দাঁড়া, আমি দুধ
নাম কখনো ছাড়ে নাই, তাই কৃষ্ণ নামেই তার ক্ষুধা নিবারণ হয়ে গেছে।
তো গাইস, আমাদের রাতের ডিনার তৈরি হয়ে গেছে। এই যে আলু আর পটল দিয়ে তরকারি করেছি, আর রুটি, আর অল্প কটা লুচি করেছি। তো আমরা একটু পরে সবাই খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। তো তোমরা পাশে থেকো আমাদের, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো। Bye, good night.